সুদূর হরিয়ানা থেকে রিজার্ভ বাসে করে আজ দক্ষিণ দিনাজপুরে ফিরে এলেন প্রায় শতাধিক পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার। এদিন সকালেই শ্রমিক বোঝাই বাসটি বুনিয়াদপুরে পৌঁছয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিলেন মহিলা। এই শ্রমিকরা মূলত বংশীহারি, গঙ্গারামপুর, কুমারগঞ্জ ও হরিরামপুর ব্লকের বাসিন্দা। বুনিয়াদপুরে নেমে তারা নিজ নিজ গন্তব্যে রওনা দেন। ফিরে আসা শ্রমিকদের অনেকেই জানিয়েছেন, হরিয়ানার বাংলা ভাষায় কথা বলার কারণে তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে হেনস্থা করা হচ্ছিল। ভয়, অপমান ও নিরাপত্তাহীনতার কারণে বাধ্য হয়ে কাজ ছেড়ে বাড়ি ফিরেছেন তারা। এদিন বুনিয়াদপুরে শ্রমিকদের সঙ্গে দেখা করেন বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার। তিনি বলেন, এই ঘটনার প্রেক্ষিতে রাজ্য সরকার বা প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি এখনও। তবে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা এবং ভবিষ্যৎ জীবিকা নিয়ে নতুন করে চিন্তার অবকাশ তৈরি হয়েছে জেলা জুড়ে।
দাদা।
হ্যাঁ, দিল্লি সরকারের অত্যাচারে মানুষ ভয়ে চলে আসছে। বাংলা কথা বলার জন্য তাদেরকে ভাবছে বাংলাদেশি লোক, অত্যাচার চালাচ্ছে। বেশিরভাগ পশ্চিমবাংলার লোকই অত্যাচারিত হচ্ছে। বাঙালি, হিন্দু, মুসলিম সবার উপর অত্যাচার চালাচ্ছে। এবং রাধানগর থেকে যে এসছে, সে আমাদের এখানকারই লোক, দক্ষিণ দিনাজপুর জেলার লোক, তাদেরও অত্যাচার হয়েছে। তারা সব গাড়ি ঘোড়া নিয়ে চলে আসতেছে, জীবন বাঁচার তাগিদে তারা এসছে।
যার জন্য
আমরা পৌরসভার পক্ষ থেকে দেখতে আসলাম মানুষ কিভাবে আসছে, তাদের চিন্তাধারা কি, তারা কিভাবে জীবনযাপন করছে, সেই কারণে তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করলাম তারা কেন আসলো ওখান থেকে। বাইরে বাইরে শুনলাম তাদের মারধর চলছে, তাদেরকে বাংলাদেশি ভাবছে, বাংলা কথা বলতে দিচ্ছে না, কেউ টাকা নিয়ে নিচ্ছে, কাউকে ধরে মারছে, আতঙ্কতে মানুষ চলে আসতেছে। এই কারণে আমরা জিজ্ঞাসাবাদ করতে আসলাম।
থেকে আসলা আজকে?
আমি গুড়গাঁও দিল্লি থেকে এসেছি।
কি কারণে?
ওখানে মারধর চলছে প্রচুর। যে বিনা নাম প্লেটে আসতেছে গাড়ি, রাত্রে উঠে নিয়ে যাচ্ছে আর মারধর করে তারপর পয়সা চাচ্ছে, যাদের কাছে পয়সা পাচ্ছে পয়সা নিয়ে নিচ্ছে, তার মারধর দিয়ে রাস্তা দিয়ে ছেড়ে যাচ্ছে রাস্তায়, পিচ রাস্তায়।
কারা মারধর করছে?
ওখানকার পুলিশ আর নেতা না, নেতার সঙ্গে যে পার্টির লোক আছে ওরাই মারধর করছে।
কি জন্য? যে বাংলা কথা বলার জন্য?
বাংলা কথা বলার জন্য। বাঙালিদের প্রচুর পরেশানি ওখানে।
তো তোমরা কতদিন হলো গেছো ওখানে?
আমি 10 বছর হয়ে গেছে আমার ওখানে থাকা।
এই মূলত কি কারণে এই সমস্যাটা, কি বলবে?
বাংলা কথা বলতেছি ওই জন্য।
বাংলাদেশি।
আর মনে করছে যে বাংলাদেশি আমাদেরকে।
তোমরা আজকে কতজন আসলা?
আমরা কমসে কম 200 জন এসেছি।
কি কারণে আসলেন?
হ্যাঁ, আমাদেরকে ধরছে, পয়সা কড়ি নিচ্ছে, নিয়ে ছেড়ে দিচ্ছে, মারধর করতেছে।
কারা করছে এটা?
ওখানকার লোক, হরিয়ানার পুলিশ।
তারা কি বলছে আপনাদের?
ওরা বলছে যে এখানে থাকা হবে না, চলে যাও আপনা আপনার বাড়ি।
তো আপনারা তো দীর্ঘদিন ধরে সেখানে আছেন, তো তাহলে কেন এরকম অত্যাচার?
বলতে পারবো না কেন অত্যাচার হচ্ছে, এগুলা কী কারণে হচ্ছে, আমরা কীভাবে বলবো?
তাহলে কি বাংলা কথা বলার জন্যই কি মূলত?
ওই ওরা বলছে বাংলা কথা বললে ওদেরকে হটাও। ওরা বলছে যে আমাদের ভাষা বলতে হবে হিন্দি। তা আমরা তো কেউ হিন্দি বলি, হিন্দি তো বলি আমরা ওখানে। হিন্দি না বললে আমরা কাজ করবে কীভাবে?
Bureau report, Uttarbangla Sambad.